বাতিল সিনেমাতেই বাজিমাত, অন্যের ছেড়ে দেওয়া এই ছবিগুলো করেই অমিতাভ বচ্চন আজ superstar. Bollywood তারকাদের ছেড়ে দেওয়া এই ছবিগুলো করেই অমিতাভ বচ্চন superstar. Bollywood এ প্রায় পাঁচ দশক কাটিয়ে ফেলেছেন অমিতাভ বচ্চন, আর তার এই দীর্ঘ কেরিয়ারে বহু চড়াই উতরাই নিজের চোখে দেখা। তবু এই একাশি বছর বয়সেও তার কাজে ভাটা পড়েনি। এখন তিনি পুরো দমে অভিনয় করে চলেছেন। কিন্তু Bollywood এর এই শাহেনশাহ নাকি একসময় Bollywood এর অন্যান্য তারকাদের রিফিউজ করা ছবিতে অভিনয় করে সুনাম অর্জন করেছিলেন। তবে অভিনয় জীবনের শুরুতে পরপর ছবি ফ্লপ করেছিল অমিতাভের। তিনি মোট এগারোটি ছবিতে ব্যর্থ হন। হতাশ অমিতাভ অভিনয় ছেড়ে দেবেন বলেই ভেবেছিলেন। এরপর পাঁচ বছর পর ঝুলিতে আসে তার প্রথম হিট ছবি। কিন্তু সেই ছবিতে অভিনয়ের অফার রাজেশ খান্না, জিতেন্দ্রর মতো অভিনেতারা নাকচ করে দেওয়ার পর অমিতাভের কাছে যায়, আর সেই ছবি তার জীবনে আশীর্বাদ হয়ে আসে। চলুন জেনে নিই সেই ছবিসহ আর কোন কোন ছবি অন্য অভিনেতারা না করে দেওয়ার পর বিগ বির কাছে এসেছিল। জঞ্জির। জঞ্জির ছিল বক্স অফিসের সঙ্গে সঙ্গে অমিতাভের জীবনের সোনা। প্রকাশ মেহরার পরিচালনায় উনিশশো তিয়াত্তর সালে ছবিটি মুক্তি পেয়েছিল। ছবিটি বিগ বিকে রাগী তরুণের অবতারে দেখা গিয়েছিল। ইন্সপেক্টর বিজয় খান্না অভিনেতা অমিতাভ বচ্চনকে একটি নতুন মাত্রা দিয়েছিলেন। এই ছবির মধ্য দিয়ে অ্যাংরি ইয়ং ম্যান হিসাবে পরিচিতি পেয়েছিলেন তিনি। তবে এই ছবির অফার নাকি প্রথমে অন্য অভিনেতাদের দেওয়া হয়েছিল। তারা না করে দেওয়ার পর অমিতাভ পান এই ছবিতে অভিনয়ের সুযোগ। দেওয়ার। দেওয়ার ছবিতে দুই ভাইয়ের সম্পর্কের রসায়নের থেকে আদ্যপ্রান্ত অ্যাকশন কোনো কিছুরই অভাব ছিল না। মুক্তির পর এই ছবি শুধুমাত্র ভারতীয় দর্শকদের মন জিতে নেয়নি, তা প্রভাব ফেলেছিল বিদেশের বিভিন্ন প্রান্তেও। যশ চোপড়ার পরিচালনায় উনিশশো পঁচাত্তর সালে ছবিটি মুক্তি পেয়েছিল। ছবিতে অভিনয় করেছিলেন শশী কাপুর, অমিতাভ বচ্চন, পারভিন ববি, নিতু সিং, নিরূপা রায়ের মতো তারকারা। যদিও অমিতাভের জায়গায় পরিচালক রাজেশ খান্নাকে নিতে চেয়েছিলেন, কিন্তু এখানেও তিনি না করে দেওয়ার ছবির অফার বিগ বির কাছে গিয়েছিল। শোলে। Bollywood এর ইতিহাস তৈরিকারী উনিশশো পঁচাত্তর সালে মুক্তি পাওয়া শোলে ছবিটি। পাশাপাশি এই ছবিটি অমিতাভের কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল। রাগী ইমেজ থেকে বেরিয়ে পুরো দস্তুর রোমান্টিক অমিতাভ এবং জয়ার নীরব প্রেম যেন নতুন করে প্রেমে পড়তে শেখালো সেই সময়ের তরুণদের। কিন্তু ভারতের সর্বকালের শ্রেষ্ঠ বাণিজ্যিক সফল চলচ্চিত্র হিসাবে চিহ্নিত শোলে ছবির জন্য অমিতাভ বচ্চন প্রথম পছন্দ ছিলেন না। জয় চরিত্রটি আরেক অভিনেতা শত্রুঘ্ন সিনহাকে মাথায় রেখে ভাবা হয়েছিল, কিন্তু কিছু কারণবশত তিনি রাজি না হওয়ায় চরিত্রের প্রস্তাব যায় অমিতাভের কাছে।
ডন। উনিশশো আটাত্তর সালে মুক্তি পাওয়া ডন সিনেমার কথা তো অবশ্যই দর্শকদের মনে থাকবে। বিজয় চরিত্রে আরও একবার দেখা যায় তাকে। ডন ছবির জন্য পরিচালক চন্দ্র বরতের প্রথম পছন্দ ছিলেন ধর্মেন্দ্র, তবে তিনি ছবিটি করতে পারেননি। এরপর একে একে জিতেন্দ্র ও দেব আনন্দ প্রস্তাব ফিরিয়ে দেন। অবশেষে অমিতাভ বচ্চনের কাছে আসে এই সুবর্ণ সুযোগ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।